হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো অবশ্যই কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করি আমরা
চোখে হুনিতা।
কয়েকজন এখানে আছি, দাদাও আছে এবং আর অন্য অন্য লোক আছে, সবাই আছেন। তে যে কোনো সমস্যার কারণে আমরা এতদিন নিয়মিত ভিডিও দিতে পারছি না, এই জন্য দুঃখিত। তে আশা করি এখন থেকে আপনারা সকলেই নিয়মিত ভিডিও পাবেন এবং কন্টেন্ট দিয়ে যাইমু এবং আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এটাই। বিলাল ভাই কিছু কইবা? আয়ু
কয়াম কয়াম
তে কি কার কার
জানি আইছে ছবি আইছে।
হ্যাঁ হ্যাঁ আইছি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সকলেই ভালোই আছি। তা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মোটামুটি আমি নিজে একটু অসুস্থ ছিলাম, যার ফলে ভিডিও করতে পারি নাই। হ্যাঁ, তা এখন থেকে ইনশাল্লাহ সবাই নিয়মিত ভিডিও পাইবেন, হ্যাঁ, ফেসবুকেও পাইবেন, ইউটিউবে পাবেন ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। আগে যে ভাই আমাদেরকে সাপোর্ট করতেন ইনশাল্লাহ এভাবে সাপোর্ট করে যাবেন। হ্যাঁ, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ইনশাল্লাহ সামনে বা আগাইতে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাই দোয়াও করবেন, পাশেও থাকবেন। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ভালোবাসার মানুষ আমার, সবাই কমেন্টে জানাই দিবেন কে কোথায় থেকে যুক্তি হয়েছে যুক্ত হয়েছেন। কারণ সাধারণ সবারই একটু ঝামেলা ছিল আরো, এই ঝামেলার কারণে, কারণ আমরা সবাই কিন্তু গরিব মানুষ ভাই, তাই গাজীপুরে কাজকর্ম করে খাই। হ্যাঁ, হয়তো কেউ ঝামেলাত পড়েছি, আমি অসুস্থ হয়েছি, এরকমভাবে একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, এই জন্য আমরা ভিডিও করতে পারি নাই। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাইবেন। আমার বাইশটা শফিকুল ইসলাম আছে, দেবেন নাকি পেরেছে।
আছে।
হ্যাঁ, টাটা দাও ভাই, বাইশটা দিছ, বাইশটা একটা গান কও, একটা গান কও।
This this. হুম। না তো।
খারো।